প্রিয় দর্শক, আরেকটি আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে এই খড়খড়ি হাট থেকে বা খড়খড়ি বাজার থেকে কিছু ভ্যানে সবজি বিক্রেতা ভাইয়েরা বাজার থেকে বিভিন্ন ধরনের সবজি ক্রয় করেছে এবং তারা এখন গ্রামের মধ্যে ঢুকবে, শহরের ভিতরে ঢুকবে, তারা এগুলো খুচরা বিক্রি করবে। যার যার চাহিদা তারা নিতে পারেন। বিভিন্ন ধরনের সবজি দেখেন দেখেন এখানে কুমড়ের জালি কিনছে তারা, কলা আছে, কাঁঠাল আছে, শাক, এই যে পাটের শাক, সজিনা আছে, লাউ আছে, বেগুন আছে, পটল আছে,
ভাই কইছে আইছি
লেবু, শসা, করলা।
তুই বাড়ি করিস আর তিন কাঠা রোডের উপর থেকে সাড়ে টাকা দাও।